আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব তুরস্ক আর ইসরায়েল নিয়ে। তুরস্ক ইসরায়েলের মধ্যে হঠাৎ এই সম্পর্কের অবনতি কেন? যেখানে সবাই ধারণা করছিল তুরস্ক তুরস্কের সাথে ইসরায়েলের সম্পর্ক অনেক গভীরে, তুরস্ক ইসরায়েলকে ট্যাঙ্ক তৈরি করা থেকে শুরু করে অন্যান্য সামরিক সরঞ্জাম তৈরি করার জন্য কাঁচামাল দিচ্ছে, তুরস্কের সাথে ইসরায়েলের তেল, গ্যাস, তারপর হচ্ছে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টসের চুক্তি হচ্ছে বা গোপন চুক্তি আছে। মুসলিম দেশগুলোর মধ্যে সবার আগে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে তুরস্ক। সেখানে তুরস্ককে মুসলিম দেশগুলোর মধ্যে সবচেয়ে কাছের বন্ধু বলা সত্ত্বেও হঠাৎ কেন তুরস্ক ইসরায়েলের এই সম্পর্কের অবনতি? ইসরায়েল সরাসরি বলছে গাজা যুদ্ধের পরবর্তীতে যে টাস্ক ফোর্স গঠন করা হবে আর যে টাস্ক ফোর্স গাজায় অবস্থান করবে সেই টাস্ক ফোর্সে কোনোভাবেই তুরস্কের সেনাবাহিনী অন্তর্ভুক্ত করা যাবে না। যেখানে ইসরায়েল বলছে অন্য যে কোনো মুসলিম দেশ থেকে সেনাবাহিনী এখানে জয়েন করানো যাবে, বাট তুরস্ক থেকে সেনাবাহিনী গাজায় আসতে পারবে না। গত সপ্তাহে যখন তুরস্ক থেকে নেতানিয়াহু নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, এর পরপরই নেতানিয়াহুর দপ্তর থেকে জানানো হয় জানানো হয় বলতে একটা খোঁচা দিয়ে বলা হয় আর কি, খোঁচা দিয়ে বলা হয় যে তুরস্ক গাজাকে দূর থেকেই দেখুক, কাছে এসে বা গাজায় হেঁটে ফিল নেওয়ার স্বাদ পাবে না, এমন কিছু একটা। তো হঠাৎ কেন ইসরায়েলের সাথে তুরস্কের এই সম্পর্কের ভয়াবহ অবনতি, বা ইসরায়েল তুরস্কের সেনাবাহিনীকে এত বেশি ভয় কেন পায়? ইসরায়েল তো বলে পুরো মধ্যপ্রাচ্যে হচ্ছে তাদের চাইতে টেকনোলজিক্যাল, তাদের চাইতে শক্তিশালী সেনাবাহিনী কারো নেই, তাহলে সে তুরস্কের সেনাবাহিনীকে ভয় পাচ্ছে কেন? আসুন আজ সেটা নিয়েই কথা বলি। তুরস্কের সেনাবাহিনী মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে খুব খারাপ অবস্থায় থাকা অবস্থায় গিয়েছিল। যাওয়ার পরপরই হচ্ছে তারা সেখানে ঘাঁটি গেড়ে বসেছে, তাদের যাতে কেউ নাড়াতে না পারে এমন একটা পরিস্থিতি তৈরি করে। যেমন তুরস্কের সেনাবাহিনী রয়েছে লিবিয়াতে, তুরস্কের সেনাবাহিনী রয়েছে সোমালিয়াতে, তুরস্কের সেনাবাহিনী রয়েছে আজারবাইজানে, তুরস্কের সেনাবাহিনী রয়েছে কাতারে, তুরস্কের সেনাবাহিনী সাইপ্রাস তো উনিশশো চুয়াত্তরেই দখল করেছে, স্পেশাল এক অপারেশনের মাধ্যমে সাইপ্রাস দখল করে নিয়েছিল তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের সেনাবাহিনী ইরাকেও রয়েছে। তো তুরস্কের সেনাবাহিনী যেখানেই যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে ঘাঁটি গেড়ে বসে আছে।
এখন ইসরায়েলের ভয় হচ্ছে তুরস্কের সেনাবাহিনী যদি এখানে চলে আসে বা গাজায় চলে আসে, গাজায় যদি কোনো ধরনের ঘাঁটি গেড়ে বসে পড়ে। এখন ইসরায়েল এই ভয় থেকে সরাসরি বলছে, আমি কোনোভাবেই তুরস্কের সেনাবাহিনী গাজায় অবস্থান করতে দিব না। আমি যে কোনোভাবে আমেরিকাকে কনভিন্স করে গাজা থেকে বা গাজার টাস্ক ফোর্স থেকে তুরস্কের সেনাবাহিনী থেকে তুরস্কের সেনাবাহিনীকে বিরত রাখবো। এখন এই অবস্থায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী সবাই কনফিডেন্ট বা সবাই প্রকাশ্যে বলছে তারা গাজার টাস্ক ফোর্সে তুরস্কের সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করানোর সকল প্রস্তুতি নিয়ে রেখেছে। ইভেন দুই দিন আগে এমনও সংবাদ প্রচার হয়েছে প্রায় দুই হাজার সৈন্যকে প্রস্তুত করা হচ্ছে গাজা টাস্ক ফোর্সের জন্য। স্পেশালি গাজায় তারা অপারেশন পরিচালনা করবে। অপারেশন পরিচালনা করবে বলতে গাজার টাস্ক ফোর্সে তারা একটা অবস্থান নিয়ে, তাদের শক্তিশালী অবস্থান নিয়ে দেন হচ্ছে গাজা কন্ট্রোলে থাকবে আর কি। এখন এই অবস্থাতে ট্রাম্প কোনো গ্রিন সিগন্যাল দেয়নি, ইসরায়েলকেও দেয়নি, তুরস্ককেও দেয়নি। ইসরায়েলকেও বলেনি যে না তুরস্ক তুরস্ক সেনাবাহিনী গাজায় থাকতে পারবে না, তুরস্ককেও বলেনি তুরস্কের সেনাবাহিনী গাজায় যেতে পারবে। তো এমন অবস্থায় তুরস্কের কনফিডেন্সের জায়গাটা কোনটা, বা ইসরায়েল এত গভীরে নিয়ে এত গভীরভাবে চিন্তা করছে কেন? প্রথমে আমরা ইসরায়েলের বিষয়টা বোঝার চেষ্টা করি। ইসরায়েল এত বেশি চিন্তিত কেন, বা ইসরায়েল এটার বিরোধিতা এত বেশি করছে কেন? আপনি দেখবেন দুই হাজার সালের তুরস্ক, দুই হাজার পঁচিশ সালের তুরস্ক আকাশ পাতাল ডিফারেন্স। দুই হাজার সালের তুরস্কর নিজস্ব সামরিক ইন্ডাস্ট্রি ছিল না বললেই চলে। তারপর হচ্ছে দুই হাজার সালের তুরস্কে আন্তর্জাতিক প্রভাব একদমই কম ছিল, একদমই সীমিত ছিল। বাট এখন মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তি বলা হয় তুরস্ককে। শুধুমাত্র এটাই না, আপনি পূর্বপুরুষদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পূর্বপুরুষদের যেই চলাচলিত প্রথা আছে না, বা পূর্বপুরুষদের রক্ত হচ্ছে এখনকার সময়ের যারা আছে তাদের গায়ে পরিচালিত হয়। তো এই পূর্বপুরুষদের যেই ধাঁচ বা পূর্বপুরুষদের যেই রাগ, পূর্বপুরুষদের যেই অভ্যাস, সেই অভ্যাস নিঃসন্দেহে সবার মধ্যেই কাজ করে। যেমন as a Bangali as a Bangali বাঙালিদের যখন দেশের বিরুদ্ধে কথা হয় অথবা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তখন বাঙালিরা চোখ বন্ধ করে ধর্ম বর্ণ সকলে মিলে ঝাঁপিয়ে পড়ে, যেটা আপনারা উনিশশো একাত্তরেও দেখেছেন। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশে তো আরো ভয়ঙ্কর ভাবে দেখেছেন। তো তুর্কিদের মধ্যে এইটা আরো বেশি প্রবণ। যেমন আপনি অটোমান এম্পায়ারের কথা খুব ভালো করে জানেন, সেলজুক সাম্রাজ্য, তারপর হচ্ছে মঙ্গল সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য, এই তিন শক্তিশালী সাম্রাজ্যের মাঝখানে থেকেও কিভাবে অটোমান এম্পায়ার দাঁড়া হয়েছিল সেই গল্প আপনিও জানেন। তো ওই জাতি থেকে ওই জাতিদেরই উত্তরসূরি হচ্ছে তুরস্ক। তো ইসরায়েলের ভয়টা এখানেও, যে যেই জাতি কখনো পিছু পা হয়নি, পিছু পা হতে চায়নি বা সামনে এগোতে ভয় পায়নি, সেই জাতির উত্তরসূরি তুরস্ক। আর তুরস্ক সেই নিজস্ব গতিতেই এগোচ্ছে এখন। দুই হাজারের পরবর্তীতে পরবর্তী সময়ে আপনি দেখবেন তুরস্ক তাদের সেই নিজস্ব গতিতেই এগোচ্ছে। ইভেন আমেরিকার কিছু জার্নালিস্টও বলছে, ইসরায়েলের কিছু জার্নালিস্টও বলছে তুরস্ক তাদের অটোমান এম্পায়ার ফিরিয়ে আনার জন্য কাজ করছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই আধুনিক যুগে কি আসলে এটা সম্ভব? আসলে তুরস্ক ওই আগের মতো করে যেই বর্ডার দিয়ে অটোমান এম্পায়ার তৈরি করা, সেই বর্ডার দিয়ে অটোমান এম্পায়ার তৈরি করতে চায় না। তারা হয়তো বা মুসলিম বিশ্বে তাদের প্রভাব বিস্তার করতে চায়। প্রভাব বিস্তারের মাধ্যমে মুসলিম দেশগুলোকে নিয়ে, মুসলিম দেশগুলোর প্রধান হয়েছিল তখন তখন পুরো বিশ্বে মুসলিমদের সরবরাহ ছিল হচ্ছে অটোমান এম্পায়ার। এই ধরনের একটা প্রসেস করার চেষ্টা করছে হয়তোবা, বাট ল্যান্ডের দিক থেকে প্রায় বাউন্ন লক্ষ বর্গ কিলোমিটার মিলে হচ্ছে অটোমান এম্পায়ার ছিল। অটোমান এম্পায়ারের সবচেয়ে বড় এরিয়া যখন ছিল তখন প্রায় বাউন্ন থেকে বাষট্টি লক্ষ বর্গ কিলোমিটার ছিল। তো ওই এরিয়া নিয়ে এখন না হলেও প্রভাব বিস্তারের দিক দিয়ে, নেতৃত্ব স্থানীয় দিক দিয়ে তুরস্ক এটা করার চেষ্টা করছে। এটা করার প্রমাণ আপনি এমনভাবে এইভাবেই দেখতে পাবেন, যে কোনো মুসলিম দেশের প্রবলেমে, যে কোনো মুসলিম দেশের গৃহযুদ্ধে সবার আগে কথা বলে তুরস্ক। যেমন লিবিয়া, কাতার, তারপর হচ্ছে ইরাক, আপনি বলতে পারেন সোমালিয়া, মোটামুটি এখন এখন প্রেজেন্ট টাইমে যেই দেশগুলো অস্থিতিশীল, যেই মুসলিম দেশগুলো অস্থিতিশীল অস্থিতিশীল সেইখানে হচ্ছে আপনি তুরস্ককে খুঁজে পাবেন। আর তুরস্কের প্রভাব বিস্তারের এরিয়া কোন অবধি পৌঁছে গেছে? ককেশাসে আজারবাইজান অবধি, তারপর হচ্ছে এই সাইডে আফ্রিকায় লিবিয়া, তারপর হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়ায় যদিও সেনাবাহিনী নেই, বাট আলজেরিয়ায় তুরস্কের একটা প্রভাব রয়েছে, সেনাবাহিনী সরাসরি লিবিয়ায় রয়েছে। এদিক দিয়ে সোমালিয়া, সোমালিয়ায় তুরস্কের সেনাবাহিনী রয়েছে, সোমালিয়া অবধি প্রভাব বিস্তার করে ফেলেছে। তারপর হচ্ছে এইদিকে তুরস্ক বাংলাদেশ, বাংলাদেশ যদিও সরাসরি এখনো তুরস্কের সাথে অতটা শক্তিশালী পররাষ্ট্রনীতি গ্রহণ করতে পারেনি, বাট পাকিস্তান চোখ বন্ধ করে তুরস্কের সাথে সম্পর্ক উন্নতি করছে বা তুরস্কের অস্ত্র নিয়ে আহ যুদ্ধক্ষেত্রে হচ্ছে সেই অস্ত্র ব্যবহার করছে। আর এই যুদ্ধক্ষেত্রে অস্ত্র ব্যবহারের মাধ্যমে হচ্ছে তুরস্কের সাথে শক্তিশালী একটা পররাষ্ট্র নীতি তৈরি করেছে। তো আগে যেই অটোমান এম্পায়ার ছিল, অটোমান এম্পায়ার এম্পায়ারের প্রভাবের বাহিরে চলে এসে এখন তুরস্ক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, বাট আগের মতো করে ল্যান্ড দখল করে পুরো ল্যান্ড থাকবে, এত বড় একটা ল্যান্ডের অধিপতি থাকবে তুরস্ক, এমন ভাবে না এগোলেও এইভাবে এগোচ্ছে। মুসলিম বিশ্বে প্রভাব বিস্তার করার মাধ্যমে সেই অটোমান এম্পায়ারকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। যেমন প্রেজেন্ট টাইমে আফগানিস্তান পাকিস্তানের যে প্রবলেমটা হচ্ছে বা ছোট যে যুদ্ধটা হলো দুই থেকে তিন দিনের, এই যুদ্ধেরও প্রধান সমাধানকারী হিসেবে তুরস্ক নিজেকে সামনে নিয়ে এসেছে। এখানে কাতার অনেক সময় দেখবেন সামনে চলে আসে, তুরস্কের চাইতে বেশি কাতার চলে আসে। এইটার পেছনেও কাজ করে তুরস্কের পররাষ্ট্রনীতি। তুরস্ক ব্যাপক মাত্রায় হচ্ছে কাতারের পররাষ্ট্রনীতিতে প্রভাব বিস্তার করে। কাতার শুধুমাত্র তাদের নিজেদের ইমেজ তৈরি করার জন্যই না, পাশাপাশি তুরস্কের হয়ে কাজ করার জন্য, তুরস্কের পররাষ্ট্রনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তুরস্কের ইমেজ শক্তিশালী করার জন্য কাজ করে। যে কোনো মুসলিম দেশের প্রবলেমে যেখানে কাতার আছে সেখানে দেখবেন পেছন থেকে তুরস্ক আছে। আর এই তুরস্ক সমস্যাগুলো সমাধান করার মাধ্যমে সে যত শক্তিশালী দেশই হোক না কেন, যত শক্তিশালী মুসলিম দেশই হোক না কেন, এই সমস্যাগুলো সমাধান করার মাধ্যমে তার নিজেকে জাহির করার চেষ্টা করছে যে আমার সমস্যা সমাধান করার শক্তি রয়েছে। যদিও এখনো মক্কা মদিনার জন্য মুসলিম বিশ্বের নেতা বলা হয় সৌদি আরবকে, কিন্তু তুরস্ক হয়তো বা সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে সৌদি আরবকে বিট করে খুব দ্রুতই এই নেতৃত্ব স্থানীয় অবস্থানে চলে যাবে। বাট এখন বিশ্বের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মুসলিমদের ঐক্যজোট করা বা মুসলিম ন্যাটোর যেই একটা আলোচনা এসেছিল সামনে, সেটা করা খুবই ডিফিকাল্ট। ডিফিকাল্ট হলেও তুরস্ক যেটা চেষ্টা করছে, যেমনটা অটোমান এম্পায়ারের সময় অটোমান এম্পায়ার করেছিল, প্রথমে হচ্ছে নিজেরা শক্তিশালী হয়েছে, নিজেরা শক্তিশালী হয়ে আশেপাশে যত ছোট ছোট মুসলিম গোত্রগুলো ছিল তাদেরকে হচ্ছে চাপ প্রয়োগ করে চাপ প্রয়োগ করে নিজেদের অধীনে নিয়ে এসেছে, নিজেদের অধীনে নিয়ে দেন হচ্ছে নিজেরা আরো শক্তিশালী হয়েছে। তো তুরস্ক হয়তোবা এই ধরনের একটা পলিসি অ্যাডপ্ট করতে পারে। আর মুসলিম দেশগুলোর যে কোনো একটা দেশের শক্তিশালী হয়ে অন্য দেশগুলোকে চাপ দিয়ে নিজেদের বলয়ে আনা ছাড়া কোনো রাস্তা নেই। তো তুরস্ক যদি এই গতিতে এগোতে পারে, হয়তোবা পাঁচ বছর কিংবা দশ বছর পরে গিয়ে নিজের ওই অবস্থান তৈরি করে দেন হচ্ছে মুসলিম দেশগুলোকে চাপ দিয়ে দেন হচ্ছে নিজের বলয়ে নিয়ে এসে একটা মুসলিম শক্তিশালী জোট গঠন করতে পারে, এমনটা ঘটার সম্ভাবনা খুব বেশি। তুরস্ক এখন যে গতিতে এগোচ্ছে, যে পররাষ্ট্র নীতি নিয়ে এগোচ্ছে, এটাতে এমনটা ঘটার সম্ভাবনা খুবই বেশি। আর তুরস্কের ভয়টা সেখানেই। তুরস্ক যে জাতি, যেই পূর্বপুরুষদের থেকে শিক্ষা নিয়ে এসেছে, সেই পূর্বপুরুষরা কখনো পেছনে যেতে শিখেনি, সামনে এগোতে ভয় পায়নি। তাদের পূর্বপুরুষ হচ্ছে তুর্কিরা। তো এই তুর্কিদের যদি গাজায় স্থান দেওয়া হয়, সেক্ষেত্রে তুর্কিরা ইসরায়েলের জন্য বা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হতে পারে। ওই দিক থেকে সিরিয়া মোটামুটি এখন তুরস্কের পরিপূর্ণ দখলে। আপনি এখন বলতেই পারেন তুরস্ক দিয়ে জিসিসিভুক্ত দেশগুলো তুরস্ককে দিয়ে পুরো সিরিয়াকে কন্ট্রোল করছে। যদিও এখানে আরো অনেক কিছু আছে, যেমনটা আপনি দেখবেন আমেরিকা সিরিয়া থেকে সব ধরনের নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছে। তারপর হচ্ছে বাশার আল আসাদের পরবর্তী আহমেদ আল শারাকে হচ্ছে হোয়াইট হাউসে ডেকেছে। ইতিহাসে প্রথমবার সিরিয়ান কোনো প্রেসিডেন্ট হোয়াইট হাউসে গিয়েছে। তারপরে হচ্ছে আরো অনেক অনেক বিষয় হচ্ছে ছাড় দিচ্ছে। তো এটার পেছনে আরো অনেক কারণ আছে, অনেক কারণ আছে, বাট তুরস্ক is the main factor. এখন ঘটনা হচ্ছে ইসরায়েল বলছে আমেরিকা আমেরিকাকে যে কোনোভাবে তারা ম্যানেজ করবে তুরস্কের সেনাবাহিনী যাতে এখানে বা গাজায় না আসতে পারে। বাট তুরস্ক এখান থেকে কনফিডেন্ট। তুরস্ক কনফিডেন্টের জায়গাটা হচ্ছে তুরস্ক এখন যে পররাষ্ট্রনীতি নিয়ে এগোচ্ছে বা তুরস্ক এখন যে মধ্যপ্রাচ্যে একটা পরাশক্তি হয়ে দাঁড়িয়েছে, এখন আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে যেই পরিমাণ অর্থ নিয়ে যায়, আমেরিকা মধ্যপ্রাচ্যে যে পরিমাণ প্রভাব বিস্তার করে, এই প্রভাব ধরে রাখার জন্য আমেরিকার ইসরায়েলের চাইতে বেশি প্রয়োজন এখন তুরস্ককে। একটা সময় ইসরায়েলকে প্রয়োজন ছিল, বাট এখন সেই শক্তিটা বা আমেরিকার সেই প্রভাব প্রতিপত্তিটা ধরে রাখার জন্য মিডল ইস্টে ইসরায়েলের চাইতে গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে তুরস্ক। যেমন তুরস্ক এমনটাও দাবি করতে পারে, আমেরিকা সরাসরি হচ্ছে দামেস্কে একটা ঘাঁটিতে, দামেস্কের একটা বিমান ঘাঁটিতে তাদের সেনা ঘাঁটি করতে চায়। তো তুরস্ক এমনটাও প্রস্তাবনা দিতে পারে, দামেস্কে সেনাবাহিনী ঢুকতে দিবে, মার্কিন সেনাবাহিনী তুরস্ক ঢুকতে দিবে, কিন্তু তুরস্কের সেনাবাহিনী গাজায় ঢুকতে দিতে হবে আমেরিকাকে। এই ধরনের আরো কিছু শর্ত নিয়ে, যেমন আজারবাইজানের যে ডিলটা হয়েছে, আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে যে ডিলটা হয়েছে, সেই ডিলের প্রধান ছিল হচ্ছে, প্রধান লিজকারক কোম্পানি ছিল আমেরিকান। তো এইটার মাধ্যমে হচ্ছে তুরস্ক ছাড় পাচ্ছে, কারণ হচ্ছে আজারবাইজান তুরস্কের সবচেয়ে কাছের বা মিত্র দেশগুলোর মধ্যে অন্যতম। সেই আজারবাইজান আমেরিকাকে ছাড় দিয়ে রাশিয়াকে পাশ কাটিয়ে একটা চুক্তি করেছে নিরানব্বই বছরের। তো এটা থেকেও হচ্ছে তুরস্ক ফায়দা হাসিল করবে। তারপর হচ্ছে তুর্কি অন্যান্য যে দেশগুলো আছে, Kazakhstan, Uzbekistan, Kyrgyzstan, Turkmenistan, Tajikistan, এই দেশগুলোর সাথে আমেরিকা যে চুক্তিগুলো করেছে রাশিয়াকে পাশ কাটিয়ে, এটাতেও তুরস্কের চাপ আছে বা তুরস্কের প্রভাব আছে। তো তুরস্ক এটা থেকেও ফয়দা হাসিল করার চেষ্টা করবে। তো সবকিছু মিলিয়ে তুরস্ক তাদের তাদের ডিপ্লোম্যাসি দিয়ে হয়তোবা চেষ্টা করবে যে কোনোভাবে গাজায় পা রাখার। আর গাজায় পা কোনোভাবেই রাখতে দিতে চাচ্ছে না ইসরায়েল। আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে ফ্রিডম ফ্লোটিলার যেই জাহাজগুলো গেল না ইসরায়েলের উদ্দেশ্যে, এখানে প্রচুর পরিমাণে তুর্কি ছিল। মোটামুটি যেই সংস্থাটা ফুল অপারেশন পরিচালনা করেছে সেই প্রধান সংস্থা তুর্কি ছিল। তুর্কি, ইতালি, তারপর হচ্ছে স্পেনের কয়েকটা সংস্থা মিলে করেছে, বাট প্রধান সংস্থা ছিল তুরস্কের। তো যখন যাচ্ছিল, যাওয়ার আগে হচ্ছে দুই থেকে তিন দিন তারা প্র্যাকটিস করেছে। দুই থেকে তিন দিন তারা প্র্যাকটিস করেছে যে আসলে তুরস্কের সেনাবাহিনী যদি তাদের নৌকায় হামলা করে বা তাদের নৌকায় নামে, তারা হচ্ছে কিভাবে নিজেদের প্রোটেক্ট করবে, নিজেদের প্রোটেক্ট করবে। এটা বলেছিল হচ্ছে ফ্রিডম ফ্লোটিলা যারা গিয়েছিল তাদের মধ্যেই দুইজন এই বিষয়টা খোলাসা করেছে যে আসলে এই ঘটনাটা আসলেই ঘটেছে। তো যখন প্র্যাকটিস করতেছিল তখন হচ্ছে তাদের মধ্যে কেউ একজন তুর্কি যারা ছিল তাদের মধ্যে আলোচনা করতে শুনেছে যে যদি আমাদের বোটে ইসরায়েলি সেনাবাহিনীর নামে, আমাদের বোটে ইসরায়েলি সেনাবাহিনীর নামে যে কোনোভাবে আমি হচ্ছে ওর গায়ে হাত দিব বা ওকে মারবো, ওকে মারতে পারলেই আমার জীবন সার্থক, ও পরে আমাকে গুলি করুক ডাজন্ট ম্যাটার, ও পরে আমাকে গুলি করুক I don't care, but আমার ওকে মারতে হবে, আমি ওকে মারবই। এই ঘটনা শোনার পরে মোটামুটি ফ্রিডম ফ্লোটিলার অপারেশনে যারা ছিল তারা ভয় পেয়ে যায়। তারা হচ্ছে পরবর্তীতে যেটা করে, এক জাহাজে সব তুর্কিকে না দিয়ে বিভিন্ন জাহাজে ভাগ ভাগ করে দেয়। বিভিন্ন জাহাজে ভাগ ভাগ করে দেওয়ার পরেও প্রতিদিন প্রতিদিন রাতে হোক দিনে হোক যখনই সুযোগ পেয়েছে তখনই ওই তুর্কিদেরকে মোটামুটি হাত পা ধরা হয়েছে যে ভাই, যদি ইসরায়েলি সেনাবাহিনী আমাদের বোটে নামে তুই কোনো কাহিনী করিস না, নিজেদের রক্ষা করিস, নিজেদের হেফাজত করিস। আর এই তুর্কিদের নিয়েই হচ্ছে আমরা অনেক ধরনের কথা শুনি যে তুরস্কের সাথে ইসরায়েলের সম্পর্কে এই সেই মিলিয়ে দিলে অনেক কিছু আর কি। বাট এই তুরস্কই ইসরায়েলকে সবচেয়ে বেশি ঘৃণা করে বলতে পারেন। তো পরবর্তীতে যখন ইসরায়েলি সেনাবাহিনী ফ্রিডম ফ্লোটিলায় হামলা করে তখন হচ্ছে তারা হামলা করেনি, যদিও তুর্কিরা ইসরায়েলি সেনাবাহিনীর উপর হামলা করেনি। পরবর্তীতে যা ঘটেছে সেটা তো আপনারা দেখেছেনই। আর আরেকটা বিষয় ইসরায়েলকে অবাক করে, সেটা হচ্ছে যেদিন গাজায় যুদ্ধবিরতি হলো, যেদিন ত্রাণের ট্রাক ঢুকতে দেওয়া হলো, সেই দিনই হচ্ছে কিছু সরঞ্জাম ঢুকতে দেওয়া হয়, যেটা হচ্ছে কংক্রিট সরানোর জন্য বা গাজায় হচ্ছে লাশ উদ্ধার করার জন্য কিছু বুলডোজার, তারপর হচ্ছে কিছু ম্যাটেরিয়ালস আর কি, ম্যাটেরিয়ালস ঢুকতে দেওয়া হয়। তো ইসরায়েল অবাক হয়ে যায় যে চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি কয়েকশো কয়েকশো উদ্ধার সরঞ্জাম নিয়ে তুরস্কের পতাকা নিয়ে গাজায় ঢুকে পড়ে তুর্কিরা। এটা মোটামুটি ইসরায়েল কল্পনাও করতে পারেনি যে চব্বিশ ঘন্টার ভিতরে এটা কিভাবে সম্ভব। তারা কিভাবে জানতো যে চব্বিশ ঘন্টার ভিতরে যুদ্ধবিরতি হচ্ছে, যেখানে ইসরায়েল নিজেও কনফিডেন্টলি শিওর ছিল না। খাবার আসাটা স্বাভাবিক, কারো বিমানে করে খাবার চলে আসতে পারে ইমার্জেন্সি, বাট এটা আগে থেকেই প্রস্তুত ছিল। সেখানে মিশরেরও কোনো উদ্ধার সরঞ্জাম ঢুকেনি, মিশরের সরঞ্জাম ঢোকার আগে তুরস্কের পতাকা নিয়ে তুরস্কের সরঞ্জাম ঢুকে পড়েছে।
এটা মোটামুটি ইসরায়েলের ইসরায়েলের মধ্যে একটা ভয় তৈরি করে দেয়। তারপর হচ্ছে এখন তুরস্ক সামরিক সামরিক দিক থেকে যেই গতিতে এগোচ্ছে, এই গতিও ইসরায়েলকে ভয় পাইয়ে দেয়। অ্যাকচুয়ালি এই কারণগুলোর জন্যই ইসরায়েল এখন চাচ্ছে না যে তুরস্কের সেনাবাহিনী গাজায় আসুক। এখানে গাজায় আসলে এই দিক থেকে গাজা, ওই দিক থেকে সিরিয়া, দুই দিক থেকে চাপ দিয়ে এমনও হতে পারে ইসরায়েলের নিঃশ্বাস কেড়ে নিতে পারে। তো ইসরায়েল তার নিঃসন্দেহে ইসরায়েল অস্তিত্ব হুমকিতে আছে, নিঃসন্দেহে ইসরায়েল অস্তিত্ব হুমকিতে আছে। যে আমেরিকা তাদেরকে ডেভেলপ করেছে বা যে আমেরিকা তাদেরকে এই অবস্থানে নিয়ে এসেছে, সেই আমেরিকাই তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়ে, এই বিষয়টা নিয়েও আরেকটা ভিডিও করব খুব দ্রুতই, সেই আমেরিকাই তাদেরকে ধ্বংস করে দিবে। সেই সময় খুব বেশি দূরে না, খুব বেশি দূরে না সেটা। তো সবকিছু মিলিয়ে এই কারণগুলোর জন্যই আসলে ইসরায়েল তুরস্ককে ঢুকতে দিতে ঢুকতে দিতে চাচ্ছে না। তো আজ রাখছি, আজ এ পর্যন্তই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।